করে দাও। ইয়া আল্লাহ, সকলকে তুমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক তুমি দিয়ে দিও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে যারা আমরা এখানে শিক্ষা দিই এবং যারা শিক্ষা করি, আল্লাহ সকলকে কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করার তৌফিক দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলের জেহেন খুলে দাও আল্লাহ, কোরআন হাদিস বোঝার তুমি তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা শিক্ষকতা করি, ইয়া আল্লাহ, যারা শিক্ষা দেয়, যারা শিক্ষা করে, সকলকে কবুল করে নাও আল্লাহ। সকলকে তোমার পথের পথিক হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ পাক যারা এই কাজে যারা সহযোগিতা করে, আল্লাহ মেহেরবানি করে তুমি সকলকে মাফ করে দাও। এ আল্লাহ, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি যারা টাকা পয়সা দান করে, যারা পরিশ্রম করেছে, যারা বুদ্ধি পরামর্শ দিয়েছে, যারা জায়গা জমি দিয়েছে, যারা মুষ্টির চাল দিয়েছে, যারা ক্ষেতের ফসল দিয়েছে, আল্লাহ যারা দেয় তুমি সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সামান্য আমলগুলো আমাদের সকলের জন্য কিয়ামতের দিন মুসিবতের সময় তুমি আমলে ইয়া আল্লাহ আমার সকলকে নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি সমস্ত রোগ মুক্ত করে দাও আল্লাহ। সকলকে হায়াতে তৈয়বা তুমি দান করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলের ঈমান, সকলের এলেমকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা থেকে সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد.